সিম্পলের ভিতর গর্জিয়াস কখনো শুনছেন? আজকে পোলো লাভারদের জন্য সিম্পলের ভিতর গর্জিয়াস কালেকশন দেখাবো। এটা অবশ্যই গর্জিয়াস, এটা কিন্তু খুব সুন্দর সাইডের এই ডিজাইনটা প্লাস ফুল পোলোটা, এই উপরের কাজটা কিন্তু খুবই সুন্দর, উপরে খুব সুন্দর করে কাজ করা আছে। অ্যান্ড ফেব্রিক তো আমাদের ফেব্রিক কোয়ালিটি সম্পর্কে কাউকেই বলা লাগে না, সবাই জানে ফেব্রিক কোয়ালিটি সম্পর্কে। আর সিম্পলের ভিতর গর্জিয়াস যেসব পোলোগুলো আছে সবাই অফিসিয়াল কাজে ইউজ করতে পারবেন। কোনো স্টোন দেখাবো না, অনেকেই স্টোন পছন্দ করে না, যারা স্টোন পছন্দ করে তা আমরা আমাদের পেজ ভিজিট করলে স্টোনের কালেকশন পেয়ে যাবে। এই পোলোগুলো দেখেন, জাস্ট সিম্পলের ভিতরে খুবই সুন্দর হচ্ছে পোলো, জাস্ট দেখেন, মানে পুরা ফেব্রিকেই কাজ করা, এক্সট্রা কোনো কাজ করা না, এগুলো সব ফেব্রিকেই কাজ করা। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পান্তি পেজে ইনবক্স করতে হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। অনেকেই বলে ভাই অর্ডার কীভাবে করব? অর্ডার করার জন্য জাস্ট আপনার যে প্রোডাক্টটা পছন্দ হয় প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা নিয়ে হচ্ছে আমাদের পান্তি পেজে ইনবক্স করবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিলেই পেয়ে যাবেন। এটা একটু চেকের ভিতরে ছিল। দেন এই যে ফেব্রিকের ভিতরে কাজ করা যেগুলো, এটার ভিতরে এই যে একটা কালার আছে, দেন ব্ল্যাক একটা আছে, ব্ল্যাকটাও সুন্দর করে, এটা একটু ডিফারেন্ট প্যাটার্নের কাজ করা, সবগুলো ফেব্রিকে কাজ করা, সিম্পল একটা লোগো থাকবে, বাটনগুলো খুব প্রিমিয়াম থাকবে। আমি ভিডিও শেষে ক্লোজ একটা টি শার্টের শর্ট দেখাই দিব, তাহলে I think আপনারা বুঝতে পারবেন দূর থেকে না বুঝলেও। আর তারপরও যদি বুঝতে প্রবলেম হয় আপনি জাস্ট ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ দিয়ে হচ্ছে যে আপনি প্রোডাক্টের পিকচার চাইতে পারবেন, পিকচার চাইলেই আপনাকে অরিজিনাল পিকচারটা পাঠিয়ে দেওয়া হবে। এটা চেকের ভিতরে, এটা কোনো ফেব্রিকের ভিতরে কাজ করা না। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের পান্থি পেজে ইনবক্স করে অর্ডার করে।